এই এ পানি খাওয়া যাবো না, দূর। আমি কইছি না তোকে তো জ্ঞান দিতে হইব না, এই বই লিগে তোকে মানুষ আমার জ্ঞান দেয় তাই না? ঠিক আছে, আজকে যে আমি বই ছেড়ে দিমু, যা আমি তোর তালাক দিলাম, তালাক তালাক তালাক, যা।
আল্লাহ গো, তুমি এটা কি করলা?
আজকে তো তুমি কইছো যে একদিন পরে বিয়ে দিয়া দিবা, আর আমার বউরে তালাক দেওয়া এখন। রে এই পরে রে
কি ব্যাপার আসতেছি তো?
পানি নিয়ে আয়।
আচ্ছা নিয়ে আইতেছি। এই কথা কইবা দাদা এমনি করে চিল্লায় কইতেছো কেন?
এই চিল্লা কব না কেমনে কব? হ্যাঁ তোর আমি যা কইছি তুই তাই কর, যা।
আচ্ছা
চিল্লা কব।
এই নাও,
এই গ্লাস কি নিয়ে
তোমার গ্লাস ভাঙ্গে গেছে।
ভাঙিয়ে গেছে মানে কইলে এলো নাকি? পানিতে জানি কেমন গন্ধ।
দেখো তোমার কতবার কইলাম কলটা ঠিক করে দাও।
এই এ পানি খাওয়া যাবো না, দূর। এই এই তোরা তো কতবার করে কইছি যে মিস্ত্রি ডাক দিয়া, আমি তো সময় পাই না, তুই একটা মিস্ত্রি ডাক দিতি, হ্যাঁ তুই বল ঠিক করবার নিগা, আর আমার গ্লাস ভাঙছিস কিবা করে?
দেখো ধোয়ার সময় হাত থেকে পড়ে গেছে।
আবার কথা বল, গ্লাসের মার থেকে পড়ে গেছে গা, পড়বো গেলি গা, তুই জানিস না ওই গ্লাসের আমি পানি খাই না? হ্যাঁ
আচ্ছা সব সময় তুমি আমার সাথে এরকম ব্যবহার করো কেন?
আবার মুখে মুখে কথা বল। ভাই
এই কি হয়েছে তখন?
কি আর হবো? এই কি একটা যন্ত্রণা বাড়িতে এনে নিছি।
শোন ভাই, আমি বেনো খাই দেখে এই ব্যাগটা আমার কোনো মূল্যায়ন নাই। এত সুন্দর বোর্ডারে তুই আতুড়িতেছস, এটা কাজ করতেছ?
হ্যাঁ এত সুন্দর বউ, দূর ও কর্মা জানি কোথাকার।
হ্যাঁ, আবার আমার সামনে তো বুঝছি এখন আমার কামাই রুজি নাই, এবার তো কোনো দামই নাই আমার।
ঠিক আছে তোমার জ্ঞান দিতে হবে না, তুমি যাও, যাও দিকে
হ্যাঁ ঠিক আছে, আমার কথা তো তারা কেউ নিবি না।
না,
আমি বুড়া হয়ে গেছি, আমার কোনো মূল্যায়নই নাই, আমি চলে গেলাম।
যাও গা তুমি, আর জ্ঞানের দরকার নাই। হাই পিছে আছে কি দোষ, তোর লগে আমি সংসার করব না, তুই তোর বাবার বাড়িতে লাগা যা।
আচ্ছা তুমি সবসময় আমার সাথে এরকম ব্যবহার করো কেন?
আবার কষ্ট এরকম ব্যবহার করস কে?
কি হইছে?
কি আর হবো, আমি যে গ্লাসে পানি খাই সেই গ্লাসটা দিছে ভাঙ্গা। আমি কতবার করে কইছি কলটা ঠিক করতে হইব, গন্ধ পানি আনবি না। কে উত্তর পাড়ার জীবন আছে না, কোন দিকে নিয়ে আবি? হ্যাঁ
ওই জায়গায় গেতে তো আমার কষ্ট হয়।
কষ্ট হয় মানে কষ্ট আমি বুঝবো নাকি?
এই দিহান, দিহান, তুই আমার সামনে বৌমার গায়ে হাত তুলতাছস, তুই তো বেয়াদব হয়ে গেছস, তুই এমন কেন করতাছস?
মা দেখো এত জ্ঞান দিও না তো। আর হন এখন তো খালি তোর মার দূরই করছি, আর একটু বেশি বুঝলে একবার তোর ছেড়ে দিব।
এই দিহান, বৌমা তুমি কিছু মনে করো না, তুমি তো জানো ও একটু রাগী, দেখো একটু পরে আইয়া সব ভুলে যাইব, আগের মতো হয়ে যাবো। চলো ঘরে চলো।
না আপনি যান, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
শোন গিট্টু, দিহানের বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
হ্যাঁ একদম পরীর মতো।
কিন্তু দিহান,
ওই দিহান, ওইরকম মুখ দিয়ে কই যাস?
কই আর যামু, বাড়িতে বউ নিয়ে রয়েছি জ্বালায়। হ্যাঁ আমি যে গ্লাসটার মধ্যে পানি খাই এটা ভাঙ্গা লাইছে, মেজাজটা কেমন গরম হয় না? অকর্মা ডেকে জানি কোন কার
আচ্ছা গ্লাসটা ভাঙছে হয়তো হাত থেকে ফসকা পড়ে গেছে।
হ্যাঁ
কে পড়বো কিন দিয়া, কে নিয়ে পড়বো?
ওই দিহান, তুই সামান্য বিষয় নিয়ে উত্তেজিত হস কে? তোর বউর মতো বউ এই এলাকার তো কারো নাই।
দেখ আমি কইছি না তোকে তো জ্ঞান দিতে হইব না, এই বউয়ের লিগে তোকে মানুষ আমার জ্ঞান দেয় তাই না? ঠিক আছে আজকে যে আমি বই ছেড়ে দিমু দিহিরো, পরে আমার কেরা জ্ঞান দেয়।
আবার বউ তোরা বিকেল লিগে।
বউ তার আমি কি লেগে আমি জানি, এত জ্ঞান দিস না। হ্যাঁ এই বইয়ের লিগে যত জ্ঞান শুনতে হয়। শোন একটা কথা কই, যে যারে নিয়ে খায় সেই শুধু বোঝে, তোরা কোনো দিন বুঝবি না, বুঝছ নাই?
হ্যাঁ, আমরা কিছু বুঝি না, তুমি ব্যাগ বোঝা বুঝো না।
হাই রে,
ওর বউটা দেখতে মাশাআল্লাহ, ও কাম কাজ ও ভালো করে, গরিব মানুষের মেয়া তাও যেটুকু করে অনেক করে, আর ওর বউর তালাক দিবার গেল।
হ্যাঁ ওইরকম একটা বউ পাইছে, এরই তোর কপালের ভাগ্য।
হ্যাঁ।
আবার তারাই দিব। কথা শুনছো? তোর কথা শুনলে তোর রাগ হয়।
কেমন যেন বৃষ্টি আইতেছে, তাই তো ঘোরা ঘোরা পড়তেছে।
ভাবি, ও ভাবি, ও তুমি এইখানে? আমি আরো তোমার খুঁজতেছি।
কেন, কোনো দরকার হইছে?
না ভাবি, এমনি তোমার সাথে দেখা করতে আসলাম। এই বৃষ্টি পড়তেছে, এখন তুমি কাজ করতেছো?
কি করমু তুমি কও, কাজ না করলেও দোষ, কাজ করলেও দোষ।
আহারে ভাবি, তুমি কত ভালো। আর ভাই সব সময় শুধু তোমার সাথে খারাপ ব্যবহার করে। আমি কই কি ভাবি, আমার কথাটা একটু তুমি শুনো। মানে তুমি না, ভাই যেহেতু তোমার সাথে এত খারাপ ব্যবহার করে, তুমি বাইরে তালাক দিয়ে যাও গা।
ওমা, এই কথা কইতে নাই, এইসব কথা কইতে নাই। মন্দ হইলেও সে আমার স্বামী, ভালো হইলেও সে আমার স্বামী, তার ছেড়ে আমি কেমনে কইরা যামু? দেখো এই কথা কইও না।
ঠিক আছে, তুমি তো আর আমার কথা শুনবা না। আমি যাই ভাবি, তুমি কাজ করো।
এই দেখেন দাঁড়াও,
কি
তোমার কাছে যে টাকা পাই টাকাগুলো দাও না কে?
দিমনি শ্বশুর থেকে না দিমনি?
এই তুমি তো অনেকবার আগে এরকম বলছো যে তোমার শ্বশুর বাড়ি থেকে খালি টাকা দেবা টাকা দেবা, কো তুমি তো আমার টাকা দাও না।
হাটে দেয় নাই, এখন দিবার পারে নাই, দিমনি পরে দিমনি।
না আমি আর ওই ডেট মেট দিতে পারবো না, তুমি আমার টাকা দাও।
হ্যাঁ দেখেন রাগ করেন কিনি গা, টাকা তো আমি আপনারা দিবার চাইছি নাকি, নিচে আপনারা দিম না, আপনি টাকা মেরে খাম নাকি? আপনি টাকা দিয়ে দিবেন, চিন্তা করেন না।
না তুমি অনেকবার ঘুরেছো, এখন টাকা দাও, টাকা বাই করো।
ইসিরে কি বিপদে বললাম না, শ্বশুর বাড়িতে টাকা দিবা চাইছি, শ্বশুর বাড়ির লোকজন আমার টাকা দেয় না। আচ্ছা আপনি যান, আমি আপনার কালকে বিকাল দিয়ে দিন, যান।
ঠিক দিবা তো টাকা?
আচ্ছা দিমনি, যান যান।
আচ্ছা ঠিক আছে, টাকা দেন তাড়াতাড়ি পেয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
শ্বশুর বাড়ি থেকে টাকা দেন এদিকে আজকে আমার রাস্তাঘাটে অপমান করতেছে মানুষ, তাই না? ভাগ্যিস বাজারের মধ্যে যাই নাই, বাজারে গেলে তো বাজারের মধ্যে অপমান করতো। আজকে বাড়িতে যাইনি, বাজার বাজার যাম না, বাড়িতে যাই আজকে বউর শিক্ষা দিব আমি। ওরে এই তোর লগে আমার কথা আছে।
কি কথা কও?
কথা হইলো তুই আমার বাপের বাড়ি যাবি, যে আমার 50,000 টাকা নিয়ে যাবি।
কি কইতাছো? এর আগেও তো আমি তোমার টাকা দিলাম।
টাকা দিলাম মানে, এই টাকা দিয়ে শ্বশুর অন্য কামে খাটাইছি। আমার কাছে টাকা পায় 25,000 টাকা পায়, এই 25,000 টাকা দেন রাখবো, 50,000 টাকা দিবি আমারে, আমি এত কিছু জানি না, যা।
দেখো আমি টাকা দিতে পারবো না।
এই দিতে পারবি না মানে? আমি তোরে দিতে কইছি, তুই দিবি, যা এখনই যাবি।
দেখো আমি যেহেতু কইছি যে দিব না তার মানে দিব না। প্রত্যেকবার যখনই তোমার টাকা দরকার পড়ে বাপের বাড়ি যাও, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো। আমার বাপের বাড়ি কি টাকার মেশিন লাগাই দিছি?
ঠিক আছে, তোর এইভাবে কাম হবো না, তোর টাকা আনতে হবো না, তোর এই বাড়িতে থাকতে হবো না, যা। আমি তোর তালাক দিলাম, তালাক তালাক তালাক, যা।
আল্লাহ গো, তুমি এটা কি করলা? তুমি তুমি তালাক দিলা আমারে?
হ্যাঁ দিলাম,
আল্লাহ গো, এইটা আমার কি সর্বনাশ হয়ে গেল।
দিহান, তুই এটা কি করলি?
আম্মা,
বৌমারে তালাক দিয়ে দিলি শেষমেশ।
হ্যাঁ দিছি। ওরে বাপের বাড়ি চলে যেতে কও।
আম্মা,
এটা তুই ভালো করস নাই দিহান। দাঁড়া, তোর দাদারে ডাকতেছি। আব্বা, আব্বা কই গেলেন?
আম্মা, আমার সব শেষ।
দাঁড়া বৌমা, দেখি আব্বারে ডাক দিছি, একটা ব্যবস্থা হয় নাকি। ওর আজকে একটা ব্যবস্থা করতে হইব, বেশি বার বাইরে গেছে।
এই কি হয়েছে?
আব্বা আর কইেন না, আপনার নাতি আমার বৌমারে তালাক দিয়ে দিছে, আমি কি করব কোন?
কি হইছে? হেনা তো চিল্লাচিল্লি হইতাছে কে?
কি হয়েছে?
আপনার নাতি আমার বৌমারে তালাক দিয়ে দিছে।
আর ভাল লাগে না, তালাক দিছে ভালো কথা।
দাদা না বুঝা বুঝা তালাক দিয়ে দিছি।
কোনো বোঝা টোজা নাই। এখন যদি ওরা নিয়ে ঘর সংসার করতে চা, হেল্লা বিয়ে পড়াইতে হবো।
হ্যাঁ এটা আবার কি?
এরা মনে করেন যে এই যে দাদার হাতে পরে হারোজ বা এলাকায় যদি মুরব্বী দাদা দুদা থাকে তার হাতে বিয়ে পড়াইয়া তারপরে তারা ছাড়া দিলে তোর আবার বিয়ে পড়ান লাগবো।
হুম
হ
সারান দিব, তা কয়দিন পরে সারান দিব?
সেটা তার ইচ্ছা, সে তো নাও দিতে পারে,
হায় আল্লাহ, কি তেল তো না, মানুষের কাছে দিলে তো বসা নাই, হিলাবে দেয়া নেই না গো, তাছাড়া উপায় নাই।
দিতেই হবে।
ইস, আজ ঠিক আছে, আমি তোমার কাছে দিলে হবো।
ও
আচ্ছা তোমার লগে বিয়া দিব, তুমি কয়দিন পরে সারাবা?
হ্যাঁ আমার ইচ্ছা।
আরে তোমার ইচ্ছা মানে তুমি কও একদিন।
তুই কয়দিন পরে ছাড়? একদিনের নিয়ে মানুষ বিয়ে করে
না না দাদা তুমি কও, তুমি কও দাদা, আমি তোমার পায়ে ধরে দাদা কও।
নে হন, এটা বুঝে হইনা তালাক দেওয়ার নাকি? এত রাগ ভালো না,
আমি তো রাগের মাথায় তালাক দেওয়া লাগছি।
হ্যাঁ,
আচ্ছা তুমি কও,
বুঝছ?
একদম ঠিক হইছেন দাদা।
তুমি কও কয়দিন পরে?
না না আম্মা, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না আম্মা।
তুমি চিন্তা করো না, পাগলামি করো না।
না ও গো দেখো, আমি অন্য কারোর কাছে বিয়া বমু না, আমি তোমার ছেড়ে যাবো না।
দেখো, আর আমিও তো চাই যে তোমার যাতে আমি না হারাই, কিন্তু কি করবো, রাগের মাথায় কি করে হালাইছি, এখন তো তাছাড়া উপায় নাই। বিয়া করো।
আচ্ছা ঠিক আছে, তুই একদিনের কথা কইলি বুঝছো, একদিন পরেই তোর বউ ফেরত দিয়ে দিল।
সত্যি? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ খুশি আছো তো? হ্যাঁ তাহলে আজগুলো তুমি আমার বউ বান। হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু একদিন পরে তোমার কাছে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও দাদা, নিয়ে যাও।
আচ্ছা আমি নিয়ে গেলাম,
আচ্ছা একদিন পরে কিন্তু ছাড়ে দিতে হইব।
একদিন পরে দিবা দুই দিন পরে দেই, আমি বুঝা নই।
আচ্ছা যাও, দিবা কিন্তু।
এই গেলাম, হ্যাঁ নিয়ে গেলাম। আও পানি নিয়েছ, বসো আমার ময়না, বসো। পানি মনটা খারাপ করছো কেন?
না, মন খারাপ না, আসলে আমার স্বামীর জন্য জানি কেমন লাগছে দাদা।
তাহলে শুনো, আমি একটা পানি না খাই নাই বলতেছি, তোমার একটা কথা বলি। আমার 70 বছর বয়স, তোমার বিয়া করে আমি যে শান্তি পাইছি, যে আদর যত্ন সেবা পাইছি, আমি জীবনে ওই আদর সেবা পাই নাই, বুঝছো? আর তোমার একটা কথা বলি, হ্যাঁ আমি আর তোমার ফেরত দিব না।
আচ্ছা, এই কি গো, আমি না, আমি ওনারা যারা থাকবো না। দাদা, তোমার দুইটা পায়ে ধরে তুমি আমার কাছে ফিরে নিয়ে যাও।
আমার সোনা কান্দে না, তুমি কাঁদলে আমার আত্মায় দখল দখল করে, তুমি কান্দো না।
না দাদা, আমি কিন্তু তোমার সেবা করা বন্ধ করে দেব।
ইয়াল্লা তুমি কি কয়, তুমি যখন আমার মাথায় তেল দিয়ে দাও, এই যে পা তুলে দিয়ে দাও, আর ঠিক মতো আমার সেবা যত্ন করো, আমার কি আনন্দ লাগে।
এই যে বুড়া, শুনো, আমার জামাইয়ের কাছে আজকে আমার ফিরে দিয়াবা, তোমার কিন্তু এই আজকে শেষ দিন।
আমি শোনো, আমার ভালো যাইও না, আমার বাসনি কয়দিন তুমি থাইকে যাও।
না না, আমি তোমার কাছে থাকবো না। ও গো, কই গেলা? কেন কোনে আছো?
কি হয়েছে?
এই যে তুমি আয়া পড়ছো, আজকে শেষ দিন, আমি থাকবো না, আমার নিয়ে যাও।
আরে হ্যাঁ দাদা, আজকে তো তুমি কইছো যে একদিন পরে বিয়ে দিয়া দিবা, আর আমার বউরে তালাক দাও এখন।
ভাই তোর একটা কথা কই, তুই তো জোয়ান আছাও, তুই যে ইচ্ছা করলে আর পাঁচটা বিয়ে করা পারবি।
কি কথা কও?
আমার সাথে তোর এই বয়সে কেউ বিয়ে হবো না। আমি একটা সুযোগ পাইছি, এই সুযোগে হেল্লা বিয়ে পাইয়া গেছি, আমি যে শান্তি পাইতেছি রে ভাই।
না না, তুমি আমার এখান থেকে নিয়ে যাও।
না না, এটা হবো না, আমার বউ দিয়া দিতে হইবো। এরপরে আছে দাদা, তুমি আমার বউ তালাক দিয়ে দাও, আমি তোমার হিল্লা বিয়ে দিছি না আমার বউ।
সব সব তোমার দোষ। তুমি যদি আমার তালাক না দিতে তাহলে আমার এত কষ্ট করে এই বুইড়ার লগে বিয়া বইতে হইতো না।
আরে কান্দো না। আরে দাদা দেখো তোমার ভালো ভালো কইতাছি, তুমি আমার বউ তালাক দিবা নাকি?
দাদা দেশ নাই যে বিয়ার পোশাক পরছি, এই যে কালকে পরছি আমরা খুলি নাই, আমার যে আনন্দ লাগতেছে, বুঝতে পারছি তো ঠিকই করেছি, কিচ্ছু খুলি নাই।
আরে হায় কি মজা লাগতো।
আমারও জামা খুলতে দিতেছে না।
দাদা আমি সাফ সাফ কইতাছি, তুমি তালাক দিবা না দিবা না?
না আমি দাদু ভাই আর তালাক দিব না।
আরে হায় আমার বউ পুরা কপাল, বুঝছি তুমি দিবা না, আমি এখন কান্দে কান্দে মরে যাবো গা। আমার বউয়ের কি হলো?
তুমি কান্দো না, ও কান্দো
না না দাদা, তুমি তুমি আমারে ফিরায় দাও, আমি তোমার কাছে থাকবো না।
আরে কি হইছে, আপনি কান্নাকাটি করতেছেন কেন?
কান্নাকাটি করতেছে কি বোমা আমার হাতে হিল্লা বিয়া দিছে, বুঝছো? ওর সেবা যত্নে আমি খুব খুশি হয়েছি, আমি তো সারা দিবা চাইতেছি না এখন।
আব্বা আপনি কি চান যে আপনার নাতি আর আমার বৌমা মইরা যায়?
না না আমি তা চাইতেছি না।
তাইলে ওকে দুজনকে এক করে দেন, মেলা শাস্তি দিছেন, আর শাস্তি দিয়েন না।
যাও বড় বোমা, এখন তুমি সুপারিশ করতে আসছো না, তুমি যাও এখান থেকে। সরো, তুমি আমার বগলে আহো।
আব্বা আমার পোলাটা তো মইরা যাবে বাবা, আপনি এবার কইরেন না আব্বা, ও ওগুলো দুজনে এক করে দেন আব্বা।
তুমি এলে কোনো সুপারিশই করো না, তুমি যাও এখান থেকে বোমা, সরো।
দাও দাদা, তুমি যদি আমার বউ না ফিরে দাও তাহলে কিন্তু আমি তুল কালাম করে দিলাম।
বাবা শান্ত হ। আব্বা আব্বা আপনার পায়ে ধরি আব্বা।
তুমি বোঝার চেষ্টা করো। ও দাদা, দাদা গো,
আস্তে আস্তে। হ্যাঁ
দাদা দাদা, কি হলো?
তুই যতই ঠিক পারিস গা, আমি এত সুন্দর বউ আমি ছাড়ুম না।
আমার সাথে রাগ করলে তার মির্গি বেড়া মুড়ে। ওগো ওগো, তোমার কি হলো? ওঠো ওঠো।
তুমি নাও, ও আমার তো যাও, তুমি আমার বগলে আও।
না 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 দাদা দাদা দাদা,
তুই আগে গেলে আমার ভালো লাগে না, তুমি নাও।
দাদা দাদা,
সারেন অনেক হইছে আব্বা, আমার পোলাটার কি অবস্থা একবার চাইয়া দেখেন আব্বা।
ওগো।
আব্বা আব্বা একটু বোঝার চেষ্টা করেন না, ওকে দুজনে মিলা দেন।
বুঝছি বুঝছি, তার হিল্লা লইয়া বাদ দিলাম আমি। আর মির্গি বেড়া হয়েছে। এই হ্যালো দাদা, বাপ তোর চাপ। হ্যাঁ ওরা।
আরে
এই নাতি ভাই শোন, মাথা ঠান্ডা কর, বুঝছো? নাতি বউ ঠান্ডা হোক।
মাথা ঠান্ডা হবো না, আগে তুমি তালাক দাও, তারপরে মাথা ঠান্ডা হবো।
ওই পাগল, তোকে বকি তালাক হয়েছে?
তাহলে হ্যাঁ তালাক মানে
তালাক নাই। শোন, রাগের মাথায় তুই বইলা ফেলাইছোস, ওটা তালাক টালাক কিচ্ছু হয় নাই। এখন তোদের সাথে এই যে মিলে দিয়ে দিলাম, আর তোমরা ভালোভাবে সুখে সংসার করবা, বুঝছো? এইরকম ওলাউলি রাগারাগি করবা না, ঠিক আছে বোমা?
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা যাও এখন।